আমাদের সিঙ্গেল পার্সনদের মেডিকেল ভিসা কিভাবে হবে, যারা সিঙ্গেল আবেদন করতে চাচ্ছেন তাদের ভিসা কি হচ্ছে কিনা, হয়েছে, সেটা নিয়েই কথা বলবো। যারা সিঙ্গেল আবেদন করতে চাচ্ছেন তাদের ভিসা হচ্ছে কি, এরকম একটা অনেকে প্রশ্ন করে। অনেকের ভিসা করেছি, অনেকেরই হয়েছে, আবার অনেকের হয়নি। কাদের হয়নি সে বিষয়টা নিয়ে আলোচনা করব। ভিডিও একটু বড় হবে, যাদের এই বকবক ভালো না লাগে অনুরোধ করব তারা চলে যান। আমি আপনাদের জন্য এটা করিনি, যাদের বকবক ভালো লাগবে না তাদের জন্য এটা করিনি, সহজ হিসাব। যারা আমার ভিডিওটা ফলো করছে তাদের জন্য করা, যাদের প্রয়োজন তাদের জন্য করা। যারা বকবক ভালো না লাগে আপনারা আনফলো দিয়ে চলে যান। কেন আছেন? আমি তো আপনাদের জন্য ভিডিওগুলো দিচ্ছি না, কারণ আপনারা ওই মানুষগুলোর কথা বলেন যারা এই শুরু থেকে থেকে বিভিন্ন তথ্য নিয়ে ওই তথ্যগুলো আপনাদের কমপ্লিট, ওই তথ্যগুলো আর প্রয়োজন নাই। এখন নতুন কোনো তথ্য দেই কিনা সেগুলো নিয়ে আপনারা ছক্কা পাঞ্জা মারবেন, বিভিন্ন জায়গায় পোস্ট করবেন, বিভিন্ন তথ্য সম্পর্কে আপনারা জ্ঞানী হবেন। এটাই তো শুরু থেকে আসছে। অনেক ইউটিউবারই দেখেছি, অনেকে এই কাজগুলো করছে, তথ্য না জানলেও ধীরে ধীরে জানাচ্ছি, সেগুলো জেনে তারপর তারা সেগুলো ছক্কা পাঞ্জা মারছে। আপনারা তো ওই শ্রেণীর মানুষ, আপনাদের দরকার হচ্ছে মূল বক্তব্যটা। আমার মূল বক্তব্য এখানে একটা দেওয়ার অনেক উদাহরণ দিয়ে আসে, একটার সাথে অনেক কিছু চলে আসে। যারা নতুন আমার এখানে আছে তারা কিন্তু এগুলো ফিল করে, তাদের প্রয়োজন হয়। আমি সরাসরি একটা কথা বললে আমাকে ওই দিন অন্তত 1000 মেসেজ মানে তাদের ফেস করতে হয়, এইটা কেন, ওইটা কেন, ওইটা কেন, কাজে আমাকে বিস্তারিত বলতে হয়। এই যে কথাগুলো বললাম এগুলো আপনাদের বিরক্ত লাগে, চলে যান। আপনাদের মতো মাদারচন্দ্র এগুলো দরকার নেই, মাদারচন্দ্রগুলো দয়া করে চলে যান। আমি চাই না এই মাদারচন্দ্রগুলো আমার সাথে থাক। এখন যেটা হচ্ছে, যারা এই সিঙ্গেল পার্সন হয়ে মেডিকেল ভিসা করছে, অর্থাৎ একজনের ভিসা অ্যাটেন্ডেন্ট ছাড়া, এরা কিভাবে করবে? এক কথায় উত্তর হচ্ছে, আপনারা যারা পূর্বে ধরেন অ্যাপোলোতে যে ভিডিও আমার থাম্বনেলে যেটা দেওয়া হয়েছে, অ্যাপোলোতে আপনারা আগে ডাক্তার দেখিয়েছেন, এখন সিঙ্গেল আবার যাবেন। আগে ডাক্তার কিভাবে দেখিয়েছেন? আপনারা ট্যুরিস্ট ভিসায় গিয়ে দেখিয়েছেন। 23-24 সালেও কিন্তু 25 সালের জানুয়ারির দিকেও কেউ গিয়ে ডাক্তার দেখিয়ে এসেছে, কারণ 25 সালের ফেব্রুয়ারি পর্যন্ত অনেকের ভিসা ছিল, এটা আমাদের সাথেই গিয়েছে। অনেকে যখন কাশ্মীর গেলাম, এই সময় কিন্তু কাশ্মীর, আমি আজকে কিবার, আজকে 26 তারিখ, আজকে কিন্তু কাশ্মীর এই সময়ে সম্ভবত সোনমার্গে হবে, মনে নাই, সোনমার্গ সম্ভবত, এই সময় কিন্তু কাশ্মীর আমরা। এই সময়ে যারা গিয়েছে তাদের অনেকেরই ভিসা ছিল ফেব্রুয়ারি পর্যন্ত, তার মানে তারা গিয়ে কলকাতায় ট্রিটমেন্ট করেছে অ্যাপোলো, ধরেন অ্যাপোলো হাসপাতালে ট্রিটমেন্ট করে এসেছে। এসে ওই ব্যক্তিগুলো যখন আবার ওই হাসপাতালে ওই কাগজপত্রগুলো সাবমিট করেছে, অর্থাৎ ওই হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট এনে আয়ুষ এনে এম্বাসিতে ওই কাগজ, হাসপাতালের কাগজগুলি সাবমিট করেছে হাই কমিশনে। এরপর তাদের ভিসা কারোরই মিস হয়নি। আমি নিজে হাতে যেগুলো করছি একটা ব্যক্তিরও এই ভিসাগুলো মিস হয়নি। তার মানে হচ্ছে আপনি যদি মানে আগে ডাক্তার, পূর্বে ডাক্তার দেখিয়ে থাকেন, ওই পেপারসগুলোর অথেন্টিকতা থাকে এবং ওই পেপারসগুলো যদি হাই কমিশন মনে করে যে না এই ব্যক্তি তো মানে দেশ স্বাধীন হওয়ার আগেই তো সেখানে ডাক্তার দেখাচ্ছিল, এখন যেহেতু আগে যেহেতু পরাধীন ছিল, পরাধীন সময়েই তারা ডাক্তার দেখাচ্ছিল, এখন স্বাধীন হয়েছে, তার মানে এই লোকগুলো ধারাবাহিকভাবে সেখানে তারা ডাক্তার দেখাতে গিয়েছিল, এখনো যাবে। এই মানুষগুলোকে তারা কিন্তু কখনোই ভিসা রিজেক্ট করছে না। রিজেক্ট বলতে মানে ভিসা দিচ্ছে না এমন কোনো তথ্য নেই আমার কাছে নেই, তারা পাচ্ছে। এখন কি তাহলে নতুন যারা একেবারে সিঙ্গেল তারা কি পাবে না? তারাও পাবে। কেন পাবে না? আপনার যদি অথেন্টিক কোনো প্রমাণ দিতে পারেন তাহলে কিন্তু আপনারা পাবেন। যেমন আপনার ধরেন মেজর প্রবলেম, ধরুন কিডনি প্রবলেম হয়েছে বা লিভার প্রবলেম হয়েছে বা হার্টের প্রবলেম হয়েছে, বুঝুন বিষয়টা, বাংলাদেশে অনেক ডাক্তার দেখিয়েছেন, এখন এখানকার ডাক্তার আপনাকে ওই পাশে গিয়ে মানে অপারেশন করতে বলছে। এখন কি আপনি অপারেশন গিয়ে করতে পারবেন? সিঙ্গেল ভিসা পাবেন? সিঙ্গেল আবেদন করলে কি ভিসা পাওয়া যাবে কিনা, এইটি হচ্ছে প্রশ্নটা। আপনি যখন ওই পাশে গিয়ে অপারেশন করবেন, একজন অ্যাটেন্ডেন্ট লাগবে, অর্থাৎ একজন তারা সিগনেচার নিবে, স্টাম্পে সিগনেচার নিবে যে এই রোগী অপারেশনের পর যদি কোনো প্রবলেম হয় হাসপাতাল কর্তৃপক্ষ দায়ী থাকবে না, এরকম একটা তারা চুক্তি করে। ওই চুক্তিটা রোগী তো আর করতে পারবে না, কারণ রোগী তো নিজেই ওখানে মানে সেন্সলেস থাকে, এটা আইনগতভাবে সেটা নাইও। রোগীর কাছের মানুষজন কেউ সাথে যাবে, তারা ওই সিগনেচারটাতে লাইবিলিটিটা তাদের কাঁধে নিয়ে নিবে যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে। এই ক্ষেত্রে তো আপনি অপারেশন করলে একটা বিপদ হতেই পারে। এখন আপনি কি অপারেশন করবেন, তাহলে আপনার লাইবিলিটি কে নিবে? হাসপাতাল নেবে? নিশ্চয়ই না। তার মানে আপনাকে একজন অ্যাটেন্ডেন্ট লাগবেই। এরকম রোগী থাকলে, নতুন রোগী থাকলে আপনাকে 100% অ্যাটেন্ডেন্ট সহ নেন, ইনশাল্লাহ ভিসা হবে, ভিসা মিস হবে না। 100% বলছি, ভিসা মিস হবে না। আর যদি কেউ মুম্বাইতে গিয়ে ট্রিটমেন্ট করতে চান, অনেক হাসপাতাল আছে, সেগুলোর ক্ষেত্রে ভিসার লাইবিলিটি আমরা নেব, দায়িত্ব আমরা নিব। কিন্তু আপনারা তো ম্যাক্সিমামই আসেন, নিজের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসেন, নিজের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে আপনারা বলেন যে আমি 3-4 বার ট্রাই করেছি, ভিসা হচ্ছে না, এখন করে দেন। তার মানে অন্য জায়গায় ট্রাই করে এসে এখানে আসছেন ভিসা কনফার্ম করার জন্য, আর কিচ্ছু না। আমাকে ট্রাস্ট না, আমি ভিসা করে দিতে পারি কিনা আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার জন্য আসেন, এরকম লোক দরকার নেই আমাদের। আপনারা যদি আমাকে ট্রাস্টই করতেন শুরুতেই আসতেন এবং বলতেন যে ভাই আমার এই প্রবলেম, আপনার অভিজ্ঞতা আছে, কোন হাসপাতাল থেকে আমি ইজিভাবে ট্রিটমেন্ট করতে পারবো, খরচ কম হবে, রিজনেবল হবে, যাতায়াত সহজ হবে, ওখানে দুবাসীর সুবিধা পাবো আমরা এবং ট্রিটমেন্টটা যেন সবচেয়ে ভালো হয় সেটা পাবো। ম্যাক্সিমাম সময়ই এরকম না করে লোকজন চলে আসে। আরেকটা বলা হয় যে আমার ভিসাটা যেন হয় সে ধরনের একটা নিশ্চয়তা দেন।
যদি আমাদের নির্দিষ্ট হাসপাতালগুলোতে যান, ভিসার নিশ্চয়তা আমরা দিতে পারবো, কারণ হাসপাতাল কর্তৃপক্ষই দায়িত্ব নিয়ে এই কাজটা করবে। হাসপাতাল কর্তৃপক্ষ দায়িত্ব নিয়ে কিন্তু এই কাজটা করবে। আমরা তো কিচ্ছু না, আমরা তো হাই কমিশনের কেউ না। হাসপাতাল কর্তৃপক্ষ যখন দেখবে যে আপনার এই ভিসাটা প্রয়োজন, আপনার অ্যাটেন্ডেন্টের ভিসাটা প্রয়োজন, তারা কিন্তু নিজ দায়িত্বে এসে বলবে যে এই হাই কমিশন কল দিবে বা মেইল করবে যে এই রোগীর এই প্রবলেম, এখানে এসে তার অপারেশন করতে হবে বা এই ট্রিটমেন্ট করতে হবে। তখন তারা হাসপাতাল কর্তৃপক্ষ হাই কমিশনকে রিকোয়েস্ট করবে, ওই রিকোয়েস্টগুলোতে কিন্তু ভিসা হচ্ছে। আমাদের বাংলাদেশে ভারতীয় হাই কমিশনের লোকজন কেন বসে আছে? নিশ্চয়ই এখানে ঘোড়ার ঘাস কাটার জন্য বসে নাই, তারা কিন্তু আমাদের যারা প্রকৃত রোগী আছে তাদেরকে ভিসা দেওয়ার জন্য বসে আছে। আমি অনেক ভিডিওতে বলেছি ফেক ডকুমেন্টস দেওয়া হচ্ছে, সেটাতে সীমিত সংখ্যক, পরিমাণ কিন্তু খুব কম, মাথায় রাখবেন পরিমাণ খুব কম। কাজে পরিমাণ যেহেতু খুব কম, ওই ক্ষেত্রে মানে ম্যাক্সিমাম 99%ই আমাদের জন্য ভিসা হয়, তার জন্যই ইন্ডিয়া থেকে এসে এখানে লোকজন বসে আছে। এটা আপনাদের মাথায় রাখতে হবে, তা না হলে এত তো ভিসা পেত না। কত লোকই তো দেখলাম যে আপনার কাগজ দেখে বোঝা যায় যে ওনার ভিসা কি অবস্থা হবে কিনা। এখন যদি আপনি কাগজ ফেক ডকুমেন্টস নিয়ে এসে বলেন যে দেখেন এই কাগজ তো এই প্রবলেম, এই প্রবলেম, তো ভিসা তো হবে, তখন তো আমরা তো মনে করবো যে হ্যাঁ যেহেতু কাগজ তো এরকম এরকম প্রবলেম, এই রোগীর তো ভিসা না হওয়ার কোনো কারণ নাই। তখন দেখা গেল যে ভিসা হচ্ছে। এই জামালপুরের এক বাটপার এরকম করেছে, তারা বলেছে তার ভাবির ব্রেস্ট ক্যান্সার, যে এটার জন্য দুইবার ট্রাই করেছে হয়নি, আমি বলছি ভিসা হবে। কিন্তু মজার বিষয় হচ্ছে মুম্বাইতে যার সঙ্গে যোগাযোগ করেছি উনি আমাকে পরে বলেছে ওনারা ফেক ডকুমেন্টস তৈরি করেছে, ওনার এমন কোনো কিচ্ছু নাই, নর্মাল একটা প্রবলেম, ব্রেস্ট ক্যান্সার না, ব্রেস্ট ক্যান্সারের নাম করে তারা ফেক ডকুমেন্টস বানিয়েছে। উনি ওনার ভাবিকে নিয়ে ইয়ে যাবো, আমি আবার কথা বলবো, ওনাদের মুখোশটা খুলে দিব, উনি কেন ওনার ভাবিকে নিয়ে যেতে চায়? আমি বললাম যে ওনার হাজবেন্ডকে দেন, আপনি কে? বললেন আমার পাশের বাড়ির ভাবি। বুঝেন মানুষগুলো কত নিম্নরুচির হতে পারে, যে কি তারা কোর্ট থেকে কোর্ট এফিডেভিট করেছে, সবকিছু করেছে, করে এই আবেদন করেছে, ভিসাটা হয়নি। আমরা জানি ভিসা হবে, হাসপাতাল রিকোয়েস্ট করেছে, কেন হয়নি পরে আপডেট নিলাম। উনি এখানে ভারতীয় হাইকমিশনের যে ডাক্তার আছে ওনার সঙ্গে কথা বললো, পরে বললো যে ডাক্তার নাকি খবর নিয়েছে যে পেপারগুলো তৈরি করেছে এগুলো ফেক ডকুমেন্টস। তার মানে কতটুক মানে বাটপার হতে পারে মানুষ। এই কারণে কিন্তু অনেক ক্ষেত্রে আমরা ট্রাস্ট করতে পারি না। কাগজ দেখে তো ওনার কাগজ দেখলাম না ঠিক আছে, এইরকম কাগজ তো ভিসা হবে। আমরা তো আর হাসপাতালে কল দেওয়ার অথরিটি না, রাইটসও নাই আমাদের। আমরা মনে করি যে আপনারা অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আসছেন, এগুলো দেখলে বুঝবো যে না এগুলো ভিসা হবে। তো আপনারা ফেক ডকুমেন্টস আনছেন অরিজিনাল আনছেন কিভাবে বুঝবো? আপনারা হাসপাতাল থেকে নিয়ে আসছেন কিন্তু ফেক, ওই কিছু টাকা দিয়ে তৈরি করে নিয়ে আসছেন, সেটা তো আমরা পারবো না। এই হচ্ছে বিষয়। যাই হোক, এখন যারা ধরেন পূর্বে ডাক্তার দেখিয়েছেন তারা এই মুহূর্তে ভারতে যে হাসপাতাল আগে ডাক্তার দেখিয়েছেন সেই হাসপাতালে আপনারা আবার ডাক্তার দেখানোর জন্য আয়ুষ নিয়ে আসবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, হাইকমিশনে ওই কাগজগুলো জমা দেবেন। আশা করি ইনশাল্লাহ ভিসা মিস হবে না। নতুনদের ক্ষেত্রে তো বললাম, নতুন যারা আছেন আমি এখন পর্যন্ত কারোরই পাই নাই। বললাম তো শুরুতে বললাম যে আপনার মেজর প্রবলেম আপনি শো করছেন, অথচ আপনি বলছেন একা যাবেন। যদি আপনার অপারেশন করতেই হয় তাহলে ওটা লাইবিলিটি কে নিবে আপনার? তার মানে আপনি ফেক ডকুমেন্টস দিচ্ছেন, এটা হাইকমিশন ধরেই নেয়, হাইকমিশন ধরেই নেয়। আর যদি বলেন যে আমি এখানে দেখলাম যে আমার এখানে এমন একটা তার প্রবলেম বলছে, এটা আমি ওখানে মানে চেক আপ করতে যাব, এরকম ভিসা পাবেন না। যারা পূর্বে যে হাসপাতালে চেক আপ করিয়েছে ওই হাসপাতালের ডকুমেন্টসগুলো ওই হাসপাতালে দিয়ে যদি আবার বলেন যে আমি আবার চেক আপ করতে যাইতে হবে বা তাদের ওখানে লেখাও থাকে, ওই মানুষগুলো ভিসা পাচ্ছে। কিন্তু নতুন অবস্থায় গিয়ে এখানে বাংলাদেশে টেস্ট করে এগুলো রিপোর্ট নিয়ে ওখানে গিয়ে আবার টেস্ট করবেন বা ওখানে দেখাবেন যে আপনার রোগ হলো কিনা, ওরকম ভিসা খুব কম দিচ্ছে। তারপর ট্রাই করতে পারেন, যদি প্রকৃত রোগী থাকেন তাহলে হয়তো হয়ে যাবে, কিন্তু অ্যাটেন্ডেন্স ছাড়া খুব কঠিন এই মুহূর্তে ভিসা পাওয়া।